প্রিয় শ্রোতা, আপনি কি কখনো এমন কোনো স্বপ্ন দেখেছেন যা আপনার হৃদয় ভয় ছড়িয়েছে, কাঁপিয়ে দিয়েছে আত্মাকে? কিন্তু আপনি যদি জানতেন সেই স্বপ্ন কোনো সাধারণ স্বপ্ন নয়, বরং আপনার প্রভুর পক্ষ থেকে একটি আদেশ, তাহলে কি করতেন? আজ আমরা শুনব সেই পিতা ও পুত্রের গল্প, যাদের ইমানের বিনিময়ে আল্লাহ স্থাপন করলেন কুরবানির সূচনা। আপনি শুনছেন Ummah Kantho। এই কণ্ঠ সত্য বলে, ভালোবাসায় ভেজা কণ্ঠে আপনাকে নিয়ে যায় নবীদের পবিত্র ইতিহাসে। আমরা চেষ্টা করি আল্লাহর কালাম ও রাসূলের হাদিস ভিত্তিক গবেষণা তুলে ধরতে। তবে আমরা তো মানুষ, কোনো অনিচ্ছাকৃত ভুল হলে দয়া করে আমাদের অবগত করুন। ইনশা আল্লাহ আমরা সংশোধন করার চেষ্টা করব। ইবরাহীম আলাইহিসসালামের বয়সের শেষ প্রান্তে আল্লাহর পক্ষ থেকে পেয়েছিলেন এক সন্তান, যার নাম ইসমাঈল আলাইহিসসালাম। যে পুত্র ছিল তার চোখের আলো, তার হৃদয়ের শান্তি। কিন্তু আল্লাহ বলেন, অতঃপর আমি তাকে এক সহনশীল পুত্রের সুসংবাদ দিলাম। সূরা সফাত আয়াত একশো এক। কিন্তু হঠাৎ এক রাতে স্বপ্নে ইবরাহীম আলাইহিসসালাম দেখলেন তিনি তার প্রিয় পুত্রকে জবেহ করছেন। এই স্বপ্ন বারবার আসতে লাগল। ইবরাহীম আলাইহিসসালাম জানতেন নবীদের স্বপ্ন শুধু স্বপ্ন নয়, এটাই ওহী। অতএব আল্লাহর পক্ষ থেকে এসেছে নির্দেশ, তাকে তার প্রিয় সন্তানকে কুরবানি করতে হবে। প্রিয় শ্রোতা, একবার ভাবুন তো, যে সন্তানকে তিনি বছরের পর বছর প্রার্থনা করে পেয়েছেন, যার প্রতিটি হাসি তার হৃদয় জুড়ে ছিল, সেই সন্তানের গলায় তিনি নিজ হাতে ছুরি চালাবেন? কি গভীর এক পরীক্ষা। ইবরাহীম আলাইহিসসালাম কাপা কণ্ঠে তার পুত্রকে বললেন, হে আমার প্রিয় সন্তান, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবেহ করছি, তুমি কি মনে করো? এবার ইতিহাসে ঘটে যায় ইমানের বিস্ময়কর মুহূর্ত। ইসমাঈল আলাইহিসসালাম বলেন, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তা করুন, ইনশা আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সূরা সফাত আয়াত একশো দুই। এত ছোট বয়স, অথচ এত বড় ইমান। না কোনো কান্না, না কোনো অভিযোগ, শুধু পূর্ণ আত্মসমর্পণ। আল্লাহর আদেশ মানতে কোনো দ্বিধা নয়। প্রিয় শ্রোতা, এই কথোপকথন ছিল একটি আকাশ ছুঁয়ে ফেলা মুহূর্ত, যেখানে পিতা ও পুত্রের দুজনেই তাওহীদের পথে আত্মত্যাগে প্রস্তুত। তারা নির্দিষ্ট স্থানে গেলেন। অতঃপর ইবরাহীম আলাইহিসসালাম তার পুত্রকে শুইয়ে দিলেন। তার কাঁপা হাতে ছুরি আর চোখের জলে ভেজা হৃদয় নিয়ে তিনি প্রস্তুত আল্লাহর আদেশ পালন করতে। পৃথিবীর ইতিহাসে অনেক পিতা তার সন্তানদের জন্য জীবন দিয়েছেন, কিন্তু এমন পিতার কথা কি আপনি শুনেছেন যিনি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজ হাতে ছুরি চালাতে চলেছেন নিজের সন্তানের গলায়? এই মুহূর্তটি ছিল আত্মত্যাগের চূড়ান্ত শিখরে পৌঁছার মুহূর্ত।
ইবরাহীম আলাইহিসসালাম তার প্রিয় পুত্রকে নিয়ে গিয়েছিলেন নির্জন স্থানে, যেখানে ইসমাঈল আলাইহিসসালামকে শুইয়ে দিলেন এবং চোখ বেঁধে দিলেন যাতে তার হাত না কাঁপে। নিজের চোখেও বাঁধলেন কাপড়, কারণ সেই মুখের দিকে তাকিয়েই তার হাত যেন থেমে না যায়। আল্লাহ বললেন, অতঃপর তারা যখন উভয়ে আত্মসমর্পণ করল এবং ইব্রাহিম তাকে কাত করে শুইয়ে দিলেন। সূরা সফফাত আয়াত একশো তিন। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম ছুরি চালালেন, একবার নয়, একাধিকবার। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালামের গলা ছুরি কাটল না, কারণ ছুরি ছিল, ইচ্ছা ছিল, আদেশও ছিল, কিন্তু আল্লাহর হুকুম ছাড়া কিছুই ঘটে না। এই ছিল ইব্রাহিম আলাইহিসসালামের ইমানের পরীক্ষা, এবং তিনি তা উতরে গেলেন। এবং আল্লাহ ঘোষণা করলেন, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নের সত্যতা প্রমাণ পেয়েছ, নিশ্চয়ই আমি সৎকর্মশীলদের এমনিভাবে প্রতিদান দেই। সূরা সফাত আয়াত একশো পাঁচ একশো ছয়। এরপরে নেমে এলো আল্লাহর পক্ষ থেকে জান্নাতি কুরবানির উপহার। আল্লাহ বলেন, আমি তার পরিবর্তে কুরবানির জন্য একটি মহান জন্তু দিলাম। সূরা সফাত আয়াত একশো সাত। এই জান্নাতি দুম্বা ছিল ইব্রাহিম আলাইহিসসালামের আত্মত্যাগের প্রতিদান। এই ঘটনাকে স্মরণ করেই আজ পর্যন্ত সারা বিশ্বে মুসলিমরা কুরবানি আদায় করে থাকে। এটা কেবল পশু জবাই নয়, এটা ইমানের প্রকাশ, যেখানে আমরা বলি, হে আল্লাহ, তুমি চাইলে আমি আমার প্রিয় জিনিসটিকেও তোমার রাহে উৎসর্গ করতে প্রস্তুত। ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া তার আত্মত্যাগের সার সংক্ষেপ। নিশ্চয়ই আমি আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন ও মৃত্যু সবকিছু আল্লাহর জন্য, যিনি জগৎসমূহের প্রভু। সূরা আনআম আয়াত একশো বাষট্টি। প্রিয় শ্রোতা, ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাঈল আলাইহিসসালামের এই দৃশ্য তাওহীদের চরম প্রকাশ। একজন পিতা এবং একজন পুত্র দুইজনই ছিলেন এমনভাবে আত্মসমর্পিত, যাদের দেখে ফেরেশতারা পর্যন্ত বিস্ময়ে কেঁপে উঠেছিলেন। হাদিসে এসেছে, কিয়ামতের দিন আল্লাহ বলবেন, হে ইব্রাহিম, তুমি সত্যিই আমার খলিল ছিলে, আমি তোমাকে পছন্দ করেছিলাম, আর তোমার কুরবানিকে আমি বরকতময় করলাম। ইবনে কাসির, তাফসিরুল কুরআনুল আজিম। আজ আপনি জানবেন সেই আত্মত্যাগের ইতিহাস, যার আলো আজও জ্বলছে মুসলিম উম্মাহর হৃদয়ে, যার ফলে আমরা শিখেছি আল্লাহর সন্তুষ্টির জন্য প্রিয় জিনিসটিকেও ত্যাগ করতে হয়। ইব্রাহিম আলাইহিসসালাম যখন ছুরি চালালেন আর আল্লাহ জান্নাত থেকে পাঠালেন কুরবানির পশু, তখন শুরু হলো মানব ইতিহাসের এক অনন্য ইবাদত, কুরবানি। আল্লাহ বলেন, আমি তার পরিবর্তে কুরবানির জন্য একটি মহান জন্তু দিলাম।
সূরা সফাত আয়াত একশো সাত। কিন্তু আল্লাহ কিসে সন্তুষ্ট হয়েছিলেন? পশুতে? রক্তে? আল্লাহ স্পষ্ট করে বলেন, আল্লাহর কাছে পশুর গোশত বা রক্ত পৌঁছায় না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। সূরা হাজ আয়াত সাঁইত্রিশ। এটাই কুরবানির মূল শিক্ষা। এটা শুধু এক পশু জবাই নয়, এটা নিজের অহংকার, দুনিয়াপ্রীতি ও গুনার প্রবণতা কুরবানি করার নাম। কুরবানি আমাদের শেখায় আল্লাহর আদেশের সামনে আবেগ নয়, আনুগত্য চলবে। পিতা যদি সন্তানকে ত্যাগে প্রস্তুত হয়, তবে আমরাও হতে পারি দুনিয়ার মোহ ছাড়তে প্রস্তুত। ইমান মানে ত্যাগ, এবং কুরবানি সেই ইমানের দৃশ্যমান বহিঃপ্রকাশ। ইবরাহীম আলাইহিসসালাম আল্লাহর জন্য নিজের সন্তানকে কুরবানির জন্য প্রস্তুত করেছিলেন। আমরা কি আল্লাহর জন্য আমাদের সময়, আমাদের অহংকার, আমাদের গুনাহ ত্যাগ করতে পারি? হাদিসে এসেছে, কুরবানির দিনে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হলো কুরবানি করা। কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই তা আল্লাহর দরবারে পৌঁছে যায়। তিরমিজি হাদিস এক হাজার চারশো তিরানব্বই। প্রিয় শ্রোতা, কুরবানির গল্প আমাদের এই বার্তা দেয়, আল্লাহ কখনো আমাদের হৃদয়ের তাওহিদি সাড়া উপেক্ষা করে না। আজ যদি আপনি বলেন, হে আল্লাহ, আমি আপনার জন্য আমার কোনো প্রিয় গুনাহ ত্যাগ করতে চাই, তবে হয়তো আল্লাহ আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেবেন। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। প্রিয় শ্রোতা, ইবরাহীম আলাইহিসসালাম ও ইসমাঈল আলাইহিসসালামের কুরবানির এই গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে আপনার ইমানও এই কুরবানির অংশ। Ummah Kantho চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এমন একজন ভাই বা বোনের সাথে যিনি কুরবানির আসল তাৎপর্য বুঝতে চান। আর নিচে কমেন্টে লিখুন, আমি আল্লাহর জন্য ত্যাগে প্রস্তুত। আপনার এই এক লাইনের নিয়তি আল্লাহর কাছে হয়ে যেতে পারে জান্নাতের সওগাত।